1 নভেম্বর থেকে শুরু হতে যাচ্ছে কমলপুরের বড়লুতমার ত্রয়ী মণ্ডপে 129তম ঐতিহ্যবাহী মহারাসলীলা উৎসব মেলা। 5ই নভেম্বর পর্যন্ত চলবে এই ঐতিহ্যবাহী মহারাসলীলা উৎসব। বুধবার হয় যেখানে পর্যালোচনা সভা। বৈঠকে উপস্থিত ছিলেন ধলাই জেলার অতিরিক্ত জেলা শাসক পার্থ দাস, ধলাই জেলা সহ সভাপতি অনাদি সরকার, সালিমা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বীণা দাস বিশ্বাস, আমবাসা ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান হিমালি দেববর্মা, জেলার অতিরিক্ত পুলিশ সুপার উত্তম বণিক এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। বৈঠকে মেলার নিরাপত্তা, বিদ্যুৎ, জল, স্বাস্থ্য, পরিবহন ও সার্বিক ব্যবস্থাপনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়।
আমরা 129তম মহারাসলীলা উৎসব এবং মেলা শুভ উদযাপন করতে যাচ্ছি। 1 নভেম্বর থেকে 5ই নভেম্বর পর্যন্ত চলবে। এ বিষয়ে আমাদের জেলা শাসক গত মাসের 13 তারিখে একটা প্রিপারেটরি মিটিং করেছিলেন, আজকে তার রিভিউ মিটিং গেল।